না না, আমি একা কিছুই না, আমি কি কিংকং নাকি? আমি দারা সিং।
এটা কিন্তু ভারত আর পাকিস্তানের বর্ডার।
অপারেশন সিঁদুর করতে হবে চিন্তা ভাবনা কাজ করতে হয়নি, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো।
ওই পাশে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়টা কিন্তু পাকিস্তানের পাহাড়, মানে এখানে পাকিস্তানের পাহাড়ও থাকবে। আর এই পাশেরটা হচ্ছে ভারতের।
উপরে কামান থাকবে, কামান থেকে ফায়ারিং হবে, সব কিছু হবে।
সব কিছু হবে।
আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে, আর সেগুলো আমরা সব পেরোতে শিখেছি, এবারে পেরিয়ে যাবো মায়ের আশীর্বাদে।
দেখো ফাইবারের যে পাহাড় সেটা কিন্তু তৈরি হয়ে গেল এই ডাইজে করে। ব্যাস।
দাদা, এবছরে আপনাদের পুজোর উদ্বোধনটা কবে হবে?
সম্ভবত।
নমস্কার দর্শক, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আছি ভারতের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদার সামনে। আর আজকে আমাদের গন্তব্য কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে। হ্যাঁ, সেই সন্তোষ মিত্র স্কোয়ার যেখানে প্রতি বছরই দুর্গাপুজোর কিছু না কিছু চমক থাকেই। 2023 সালে চমক ছিল কিন্তু অযোধ্যা রাম মন্দির, 2024 সালে সেটা ছিল লাস ভেগাসের স্ফিয়ার, এবং 2025 সালে এসেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবার কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের চমক অপারেশন সিঁদুর। এই অপারেশন সিঁদুর এমন একটা বিষয় যার সাথে জড়িয়ে আছে ভারতবর্ষের প্রতিটি মানুষের আবেগ। তো চলো এই সন্তোষ মিত্র স্কোয়ারে আমাদের এই শিয়ালদার থেকে আমরা কিভাবে যাব, কতটা দূর সম্পূর্ণ গাইড করে তোমাদের আজকে নিয়ে যাব এবং সেখানে গিয়ে সরাসরি কথা বলবো যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিমটা সেটা কতদূর সম্পূর্ণ হলো, আর জানার চেষ্টা করব যে কবে উদ্বোধন হবে। তো ভিডিওটা কন্টিনিউ করো এবং সাথে চলতে থাকো। এই দেখো শিয়ালদা স্টেশন, আর ওই হচ্ছে শিয়ালদার মেট্রো স্টেশন। দাঁড়া দাঁড়া, শিয়ালদা, এই যে শিয়ালদা স্টেশন থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর যেখান থেকে আসো এখান থেকে বেরিয়ে এই পাশে যে মেট্রো আছে ঠিক এই মেট্রোর পাশ দিয়ে আমাদের বেরোতে হবে শিয়ালদা স্টেশনের চত্বর থেকে। আর এই যে উত্তর কলকাতার দিকে শিয়ালদা মেট্রো স্টেশন, আর এই মেট্রো স্টেশন থেকে এইভাবে বেরিয়ে আমরা সামনের দিকে যাব। সামনেই কিন্তু রয়েছে ওভারব্রিজ, ঠিক ওভারব্রিজের নিচে দিয়ে আমরা এদিকে যাব। চলো দেখো আমরা ওই পাশ থেকে যে ব্রিজের নিচে দিয়ে আমরা কিন্তু এখানে এসেছি। আর এই যে স্ট্রিট, এই স্ট্রিটটার নাম হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট। এই স্ট্রিট দিয়ে কিন্তু আমরা একটু সামনে এগোলেই যে সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা কিন্তু পৌঁছে যাব। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এই যে বিবি গাঙ্গুলি স্ট্রিট, অর্থাৎ বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, এই যে রোড দেখতে পাচ্ছ, এই রোড দিয়ে 4 থেকে 5 মিনিট হাঁটলেই তোমরা এসে দেখতে পারবে যে সেনকো গোল্ড।
আর এই যে সেনকো গোল্ডের পাশের যে গলিটা, এই গলি দিয়েই একটু সামনে গেলেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার। তো চলো আমরা এই গলি দিয়ে একটু হেঁটে তোমাদের দেখাই। দেখো এই যে পাশে, এই যে ডান পাশ, এই ডান পাশে কিন্তু সেনকো গোল্ড পড়বে। সেনকো গোল্ডের বাঁ পাশে যে গলিটা, সেই গলিটা দিয়ে একটু সামনে এগোলেই সন্তোষ মিত্র স্কোয়ার। পাশে যে গলি, সেই গলি দিয়ে 1 থেকে 2 মিনিট হাঁটলেই তোমরা দেখতে পাবে এখানে এসে এই যে মাঠটা, এই মাঠটা সন্তোষ মিত্র স্কোয়ারের যে মাঠ, যে মাঠে কিন্তু এই পুজোটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুদিন হলো গণেশ পুজো হয়েছে, তার যে ঠাকুর সেটাও কিন্তু এখন আছে। এই যে পাশে সেটা আছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে মাঠ, এই মাঠটায় পুজোটা হচ্ছে। আমরা এখানেই যাব। এই যে গেটটা, এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করলাম সন্তোষ মিত্র স্কোয়ারের যে মাঠ, সেই মাঠের মধ্যে। তোমাদেরকে একটু দেখাবো উপরের দিকে যে এই মাঠের উপরেও কিন্তু প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছ মাঠের উপরেও প্যান্ডেল হচ্ছে। তোমাদের আরেকবার দেখাই, দেখতে পাচ্ছ যে রাস্তার সরু গলি, সেই পাশেও প্যান্ডেল, এখনও বাঁশের স্ট্রাকচারই রয়েছে। যাই ভিতরে কি পরিবেশ তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে গেট, এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে আমাদের। আর একটা জিনিস খেয়াল করে, এখানে যে শিল্পীরা রয়েছে ওনারা কিন্তু ব্যস্ত সময় পার করছেন, কারণ জানো হাতে গোনা আর 20 দিনের মতো আছে মহালয়া, আর তারপরে কিন্তু সেই পুজোর দামামা বেজে যাবে, তার আগেই এটাকে রেডি করতে হবে। তাই ওনারা রাত দিন সবসময় কিন্তু পরিশ্রম করছে।
দাদা, এই যে দেখতে পাচ্ছি এই ফাইবারের মেটেরিয়ালগুলো তৈরি হচ্ছে, কি প্রসেসে তৈরি হচ্ছে একটু যদি আমাদের বলো।
এইটা এখন প্রথম এই রাইসটা মাটির হয়, মাটির থেকে তোমার ছান নেওয়া হয়, কেমিক্যাল দিয়ে এই ম্যাট তোমার কেমিক্যাল দিয়ে ফাইবার করা হয়। দিয়ে ডাই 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 করার পর তোমার এই যে প্রোটেকশনের মাল বেরোচ্ছে
এটা হচ্ছে।
আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হবে কিন্তু ভিআইপি গেট। এখানে মাত্র এখানে ঢোকার দুটো গেট থাকবে, ওই পাশে থাকবে সাধারণ দর্শনার্থীর জন্য, আর এই যে গেটটা আমি দাঁড়িয়ে আছি এই গেটটা থাকবে কিন্তু ভিআইপিদের জন্য। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানানোর চেষ্টা করছি যে শিয়ালদা থেকে বা হাওড়া থেকে শিয়ালদা এসে শিয়ালদা থেকে কত সহজে এবং কোন কোন পথে তোমরা এখানে আসতে পারবে। এই ম্যাটটাই পরে হার্ড হয়ে ফাইবার হয়ে যাবে। দেখো কাজ হচ্ছে।
হ্যাঁ,
এটা কতক্ষণ পরে তোলা হবে?
ধরুন 10-20 মিনিট
10 মিনিট পরে তোলা হবে, তার মধ্যে হার্ড হয়ে যাবে।
হয়ে যাবে।
আর এই যে ডাইসটা এর আগে তৈরি করা হয়েছে মাটি দিয়ে।
মাটি দিয়ে তৈরি করা হয়ে
তো দেখো প্রসেসিং কাজ চলছে। হ্যাঁ দাদা,
আমার অন্য অন্য ডাইস
এটা কি দেওয়া আছে দাদা? এটা কি রেজিন
রেজিন, রেজিন কেমিক্যাল,
কেমিক্যাল? এটাও কেমিক্যাল তাই না? রেজিন দেওয়া হচ্ছে ডাইজের উপর। এরপর এই যে ম্যাট, এই ম্যাটগুলো এখানে দেওয়া হবে।
যাতে না বসে থাকে দেখতে পায়।
তো দাদা এই যে দেখতে পাচ্ছি, এই যে গেটটা, মানে বাহির গেটটা কখন কোথায় হবে?
বাইরের গেটটা এটা দিয়ে হবে, ওই দিক থেকে সবাই ঢুকবে, হ্যাঁ, এইটা থেকে বেরোবে।
হ্যাঁ, আর এটা বাহির গেট হবে।
হ্যাঁ,
তাই এই যে বাইরে ওই পাশে দেখছি পার্কের মধ্যে ওইখানে একটা প্যান্ডেল আছে, যদি দর্শনার্থী ওইখানে প্রবেশ করে তাহলে এইভাবে কিভাবে বেরোবে?
না না, ওইখান থেকে প্রবেশ করা হবে না তো। যে আমাদের যে ভারত আর পাকিস্তানের যে যুদ্ধটা হয়েছিল, একটা যে আমাদের মানে ইয়ে আছে, গেট আছে, এইটা হচ্ছে পাঁচিল, মানে ভারত পাকিস্তানে এইটা পাঁচিল।
কেন ওইটা কি? ও মানে এই যে প্রাচীরে দেখতে পাচ্ছি, এই হচ্ছে বর্ডার, এটা হচ্ছে বর্ডার, আর বর্ডারের ওই পাশে যে ওইটা পাকিস্তান, মানে পাকিস্তানের পাহাড়টা, ওই জন্য ওটাকে আর কি ওখানে প্রবেশ নেই, শুধু দেখার জন্য, দূরের থেকে দেখার জন্য।
হ্যাঁ, বর্ডারের ওপাশটা পাকিস্তান, পাকিস্তান। হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রবেশ নেই, কিন্তু দেখানো যাবে, দর্শনার্থীকে দেখানোর জন্য ওই পাশটা তৈরি হচ্ছে।
বুঝতে পারছি, এটা হ্যাঁ তৈরি হচ্ছে। আর যা হবে এই পাশটা দেখানো হবে, তাই তো?
এই পাশটা হবে, এই পাশে ভারতের ফ্ল্যাগ উঠবে, অনেক কিছু থাকবে, কামান টামান এদিকে সব থাকবে।
আর এই জায়গায় কি ওই রেজার লাইটের মাধ্যমে কোনো শো দেখানো হবে না ডিসপ্লের মাধ্যমে কোনো কিছু দেখানো হবে, কোনটা?
ওটা লেজার লাইট এখান থেকে মারা হবে সব, আর উপরে কামান থাকবে, কামান থেকে ফায়ারিং হবে, সব কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু হবে। আর ওই পাশে কি পাকিস্তানের পতাকা উড়বে?
না, আমাদের এখানে পাকিস্তানের পতাকা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে না। অনেক ধন্যবাদ দাদা তথ্যগুলো দেওয়ার জন্য। দেখলে আর একটা তথ্য জানতে পারলাম যে ওই পাশে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়টা কিন্তু পাকিস্তানের পাহাড়, মানে এখানে পাকিস্তানের পাহাড়ও থাকবে। আর এই পাশেরটা হচ্ছে ভারতের। আর এই যে দেখতে পাচ্ছ ওই পাশে ওটা হচ্ছে ওয়াচ টাওয়ার, ওইখান থেকে কিন্তু আমাদের বিএসএফ জওয়ানরা ওনারা কিন্তু সারা নজর রাখবে ওইখান থেকে। আর এই যে থিমটা হচ্ছে এই পাহাড়ের উপরে বাইরের থেকে যে রেজার লাইটের শো সেটা হবে। আর এখানে যত ওইখানে গাছ, পাহাড়ের উপর গাছ যা যা থাকার সবই থাকবে। এই পাশটা হবে সাধারণ মানুষের জন্য প্রবেশ পথ, আর এদিকে হবে হচ্ছে ভিআইপিদের জন্য, যারা ভিআইপি থাকবে তাদের প্রবেশ পথ হচ্ছে এটা। ওই পাশটা হচ্ছে বাইরে যাওয়ার গেটটা। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস, সেটাই দেখতে পাচ্ছ পুরো টোটাল ভিউটা। ওই পাশে যে জিনিসটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু tower, watch tower, just result show দিয়ে দেখানো হবে, জিনিসটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। আমি এই পাশে চলে যাবো বাইরের দিকে এবং বাইরের অংশটাও। আর এই যে দেখো এইগুলো কিন্তু ম্যাট, এই সেই ম্যাট দেখো কি সুন্দর। আর এই ম্যাটের উপরে রেজিন দিয়ে ফাইবারের যে কাস্টিং করা হচ্ছে, আর এইগুলোই হচ্ছে পাহাড়। হ্যাঁ দেখতে পাচ্ছ ম্যাট। আর এবার দেখো এই যে পাহাড়টাকে
এই পাহাড় কিন্তু উঠে গেল, পাহাড়ের যে ফাইবারের স্ট্রাকচার সেটা কিন্তু উপরে উঠে গেল।
পাহাড় উঠে গেল। দেখো এই যে পাহাড়টাকে কিন্তু ডাইস থেকে তোলা হচ্ছে। দেখো এখন তোলা হচ্ছে, যে এই 10 থেকে 15 মিনিট থাকার পর এখন কিন্তু তোলা হচ্ছে। দেখো পাহাড়টা এখন ফাইবারের কাস্টিং হয়ে দেখো স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। দেখো টেনে তুলে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। ব্যাস, এই দেখো পাহাড়টা রেডি। রেখে একটু রোদে শুকাতে হবে, যত শুকাবে তত কিন্তু এটা হার্ড হবে, হার্ড হলে একদম পাহাড়ের মতো কাজ করবে। দেখো এটা বড় পাহাড়, বড় পাহাড় হচ্ছে। দেখো হ্যাঁ, বড় পাহাড়। কতটা হলো কাজ?
ধরুন 60 ভাগ হয়ে গেছে কাজ, 60 ভাগ কাজ হয়ে গেছে।
হ্যাঁ
আমরা আশা করে থাকছি যে আমাদের যে কোনো উপায়ে কাজটা ফিনিশ দিতে হবে।
হ্যাঁ,
আশা করি আমাদের কোনো কাজের কোনো চিন্তা নেই।
তাহলে কতদিনের মধ্যে পুজো কমিটি বলেছে কতদিনের মধ্যে কাজটা কমপ্লিট করে দিতে হবে?
পূজা কমিটি বলবে ফিনিশের ওই যে আপনার উদ্ঘাটনের আগে 3 দিন আগে ফিনিশ দিতে হবে।
দেখো বাইরে কিন্তু প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু কাজটা একটু থমকে যাবে, এটা স্বাভাবিক। অনেকেই যারা ওই প্যান্ডেলের কাজ উপরে করছে তারাও কিন্তু নেমে আসতে বাধ্য হয়েছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে ফাইবারটা, এই ফাইবারটা কিন্তু রোদ বৃষ্টি, যত রোদ হবে বৃষ্টি হবে হাওয়া হবে তত কিন্তু শক্ত হবে। দেখতে পাচ্ছ ফাইবারটা তত মজবুত হবে।
কাকা নমস্কার। কাকা বলছি, আপনি এই পুজোর সাথে সবার প্রথমে জিজ্ঞাসা করবো কত বছর ধরে যুক্ত?
আমি এখানে 1967 সালে যুক্ত আছি। আমার বর্দা করতেন। এখানে একটা 30 বাই 20 চালা হতো, কাপড়ের কাজ হতো। পর পর্দায় যখন প্রদীপবাবু এলেন, উনি ওই অরুণবাবুর কাছে কাজ দুর্গাপূজাটা নিল যে তুমি এই পূজার কাজটা দেখাশোনা করো, উনি করতে আরম্ভ করলেন। সেখানে যখন প্রদীপবাবু নিল, সেখান থেকে বিশাল বিশাল আমাদের ফর্মুলা তৈরি হয়ে গেল। সেটা কাজ যা করলে হয় সেটা করা হবে, বড় বড় আমাদের এই পার্কের নামটা যাতে হয় সেইভাবে আমরা দুর্গাপূজাটা করব। সেই থেকে চালু হয়ে গেল প্রদীপবাবু থেকে। আবার এখন এই সজলবাবু আরম্ভ করে দিয়েছে যে যত বড় বড় কাজ আমি করতে পারি, আমার বাবা নেই, যত বড় কাজ করতে পারি সেইভাবে করে দর্শককে জানাবো।
তো এই যে এদিক দিয়ে এই পুজো মণ্ডপের ডান পাশ দিয়ে এই যে প্রবেশ পথ, কিন্তু পুজো মণ্ডপে এটা প্রবেশ করে তোমরা যারা দর্শন করতে আসবে এই বা সাইডে থাকবে কিন্তু পূজিত প্রতিমা থাকবে। এখানে যে গেটটা দেখতে পাচ্ছ এই পাশে যে গেটটা, এই যে গেট, এই গেটটা কিন্তু ভিআইপিদের জন্য এই গেটটা। এই পাশ দিয়ে এই যাচ্ছে ভিআইপি গেট, এর পাশ দিকে এইভাবে দেখতে দেখতে আমরা কিন্তু বাইরে আবার এভাবে দেখতে দেখতে কিন্তু আমাদের যে বাইরের পথ সেটা কিন্তু এই যে বাইরের পথ দেখতে পাচ্ছ। চারিদিকে যে ফাইবারের কাজ সেটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইবারটা, এই ফাইবারটা দেখালাম যে কিভাবে তৈরি করা আছে, এর উপরে কিন্তু আরও কাজ রয়েছে। পরে ওটা পাহাড়ের যে রং, সেই রংটাও কিন্তু করবে। কি সুন্দর করে বাঁশের স্ট্রাকচার, তার উপরে ফাইবার, সুন্দর একটা মানে আকৃতি বা সুন্দর একটা নিজস্ব নিদর্শন কিন্তু তুলে ধরছে। আমার এই পিছনে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভারত আর পাকিস্তানের বর্ডার। এই যে দেখতে পাচ্ছ ভারত আর পাকিস্তানের বর্ডার। অনেকে ভাবছো যে কলকাতায় ভারত আর পাকিস্তানের বর্ডার কেন আসবে? হ্যাঁ, তেমন ভাবটাই এখানে তৈরি করা হচ্ছে যে এই পাশে থাকবে ভারতের পাহাড় আর ওই সাইডে থাকবে পাকিস্তানের পাহাড়, আর তার যে বর্ডারটা, সেই বর্ডারটা কিন্তু এই যে ব্যারিকেডটা দেওয়া আছে, এই ব্যারিকেডটাই কিন্তু বর্ডার হিসেবে কাজ করবে। তো দেখতে পাচ্ছ, কারণ এই পাশে যে পাহাড়টা দেখতে পাবা, এই পাশে যে পাহাড়টা, সেই পাহাড় কিন্তু প্রবেশ করা যাবে না, শুধু দূর থেকে দেখতে হবে। কারণ এই পাশটা থাকবে পাকিস্তানের পাহাড় আর এই পাশে যে আমাদের ভারতবর্ষের পাহাড়, যেখানে লাইট থাকবে। এই থিমটা শুধু যে একটা পুজো রিলেটেড সেরকম না, কিন্তু এটা কিন্তু পুরো সম্পূর্ণ ভারতবাসীর একটা আবেগ। কারণ এই যে থিমটা হচ্ছে যে অপারেশন সিঁদুর, এটা কিন্তু প্রতিটি ভারতবাসীর মনে এখনও গেঁথে আছে। যে কদিন আগে পেহেলগামে, আমাদের কাশ্মীরে পেহেলগামে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল জঙ্গিদের দ্বারা, তার যে প্রতিশোধ হিসাবে আমাদের আর্মি, আমাদের বিএসএফরা তাদের যে প্রতিশোধ হিসাবে যে সবক শেখানো যা হচ্ছিল, ও তার যে নিদর্শন, সেই নিদর্শনটা কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর যে মূল উদ্যোক্তা সেই সজল ঘোষ মহাশয়কে বা সজল দাকে আমাদের সাথে পেয়ে গেছি। দাদার সাথে একটু পুজোর ব্যাপারে আমরা একটু জেনে নেবো। দাদা নমস্কার। দাদা বলছি, সবার প্রথমে আপনাদের এবছরের যে থিম অপারেশন সিঁদুর, এর পেছনে কি চিন্তাভাবনা কাজ করেছে?
অপারেশন সিঁদুর করতে আবার চিন্তা ভাবনা কাজ করতে হয় না, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো।
দাদা, এবছরে আপনাদের পুজোর উদ্বোধনটা কবে হবে?
সম্ভবত 22 তারিখ, সম্ভবত
আর সাধারণ যারা দর্শনার্থী তাদের জন্য কবে হচ্ছে প্রবেশদ্বার খুলে দেওয়া হবে?
22 তারিখ।
মানে যেদিন উদ্বোধন হবে সেদিনই যে।
তো আমার কাছে সব দর্শনার্থী অসাধারণ, কোনো সাধারণ দর্শনার্থী নেই। আরে ওরা আছে বলেই তো আমরা।
হ্যাঁ, আর দাদা বলছি আপনাদের যে মৃৎশিল্পী তার নামটা যদি বলেন।
সে মিন্টু পাল
অন্যান্যবার আমরা দেখেছি যে সাবেকিয়ানাই হচ্ছে মানে সন্তোষ মিত্র।
এবারও সাবেকই থাকবে। মা নিয়ে কোনো খেলা হবে না ভাই, মা নিয়ে কোনো খেলা হবে না। তোমার মাকে তুমি যেমনভাবে দেখেছো, আমি একটা কথা বলি, আমার মাকে আমি শাড়ি পরেই দেখেছি না, আমার মাকে আমি শাড়ি পরে দেখেছি, শ্বশুরের সামনে তাকে ঘোমটা দিয়ে দেখেছি। আমার মা আমার চোখে ওই রকমই থাকবে। আমি বলছি আমার মা আমার চোখে ওই রকমই থাকবে। আমার ছেলে তার মাকে সালোয়ার কামিজ পরে দেখেছে, সে তাকে সেরকম ভাবে দেখবে। কিন্তু বাকি যেটা দেখছে এখন, যেটা হচ্ছে মায়ের নামে ভাস্কর্য, শিল্প, শিল্পীর কল্পনা আর আমার মা এক না, এটা মাথায় নিতে হবে।
দাদা আপনাদের মানে যে মূল যে পুজো মণ্ডপ,
ঠাকুর নিয়ে খেলা শুধু এই বাঙালিই খেলতে পারে, আর কেউ খেলবে না, কেউ খেলবে না, কোনো জাত কোনো ধর্ম কেউ খেলবে না। এটা বলতে খারাপ লাগলেও কোনো এ নেই, দ্বিধা নেই আমার।
দাদা, আপনাদের যে মূল যে পুজো মণ্ডপ বা লেবুতলা যে পার্ক, তার পাশেই রয়েছে হচ্ছে পুলিশ স্টেশন। তা আপনাদের গত বছর যখন পুজো হয়েছিল, পুজোর মাঝখানে দেখতে পেয়েছিলাম একটা বাধা দেওয়ার একটা চেষ্টা হয়েছিল, সেরকম যদি
কাছে না হয়ে দূরে হলেও একই করতো, কাছে না হয়ে দূরে যদি হতো তাহলেও একই করতো।
সেক্ষেত্রে আপনাকে আমি দেখেছিলাম, আমরা বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়ায় হোক নিউজ চ্যানেলে, আপনি একা পুরোটা সামলানোর চেষ্টা করেছিলেন।
না না, আমি একা কিছুই না, আমি কি কিংকং নাকি? আমি দাঁড়া সিং, বোকা বোকা কথা। আমি চেষ্টা করেছি, আমার সঙ্গে আমার বন্ধুরা, সহকর্মীরা, তারা সবাই আমার পাশে থেকেছে, আমি একাকে
সেক্ষেত্রে যদি এবার এরকম কোনো
হবে তো একে সেক্ষেত্রে এক্ষেত্রে কি প্রত্যেকবার হয়। যেমন শোনো, যেমন দুর্গাপুজোয় চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরম আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে, আর সেগুলো আমরা সব পেরোতে শিখেছি, এবারও পেরিয়ে যাবো মায়ের আশীর্বাদে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
বাইরে কিন্তু প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু আমি তোমাদের জানানোর চেষ্টা করলাম কিভাবে এই যে লেবুতলা পার্ক অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারে কিভাবে আসতে হবে। সর্বশেষ যে পুজো মণ্ডপের আপডেট সেটা দেওয়ারও চেষ্টা করলাম যে কতদিনে এই কাজ শেষ হতে পারে আর কবে এর উদ্বোধন হবে। আশা করা যাচ্ছে 22শে সেপ্টেম্বর এই পুজো মণ্ডপে শুভ উদ্বোধন হবে। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট আমি আশা করতেই পারি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তাদের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মা দুর্গা।